আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ তানজিম হোসেন তামিম জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে যে কেসটি নিয়ে আলোচনা করব এটি মূলত হচ্ছে একটি tumor, ওনার ফরহেড হয়েছে কপালের এই জায়গাটায়। আমি মুখ দেখাবো না ওনার। তো আলহামদুলিল্লাহ প্রথম আমি ওনাকে একুশ দিনের মেডিসিন দিয়েছিলাম, তো টু থার্ড কমে গেছে, মানে তিন ভাগের দুই ভাগই অনেকটি কমে গেছে। আমি শুনবো একটু ইনশাআল্লাহ। ব্যথা আছে এখন?
না।
আগে একবার বলেছিলেন প্রথম যখন আসছিলেন তখন ব্যথা ছিল, এরকম না, তবে এটা কমেছে।
হ, একটু ব্যথা আছে হালকা, এরম না। না না।
আমি যেটা দেখেছি আগের থেকে অনেকটাই কমেছে।
হ,
আপনার কি মনে হয়?
ভালোই।
ভালোই না?
হ্যাঁ, আমার ওষুধটা বালা।
আচ্ছা, আমার ওষুধটা ভালো?
হ্যাঁ, মাশাআল্লাহ।
আমি ভালো না?
হ্যাঁ, আপনিও ভালো।
আমিও ভালো।
ভালো না তো কি, এলে তাহি বাইতে রয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি পরবর্তীতে এখন যা লাগছে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ।
ওষুধ খাবেন, তবে এই যে গ্যাপ দিয়ে আসছেন না, এটা করবেন না। ওষুধ ঠিক মতো খেতে হবে, ওষুধ শেষ হলে আবার এসে নিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, নিতে হইবে। এই যে আমেরটা, এই যে একটা দোকান ভাড়া আছে, প্যান ভাড়া আছে, আমের বাতি ভাড়া আছে, মিশা তো কইতাম না, আমের সব দিক দিয়ে আছে। এরপর আমি যে না, আমি কইলাম ভাই নেন টাকাটা, নিলেন না। হ্যাঁ, সবাই তো আর এইটা না, হেরা তো লইয়ে লইব।
যতটুকু সামর্থ্য আছে, হ্যাঁ, যাদের টাকা পয়সার সমস্যা আমি তাদেরকে ফ্রি ট্রিটমেন্ট দেই।
হ্যাঁ,
এটা এটাও আল্লাহ একটা রহমত। আমাকে আমাকে
রহমত আছে আমের অনেক। আমের লাগে আমের একটা বাতি যে চাচাই আইছে, চাচাই আইছে আমার মতন একটা মহিলা, চাচার পোলার বউ, যেমন একটু বয়স কম, হ্যাঁ রে সুন্দর হই আপনার মতনই এই চাচার বউটা, পোলার বউটা।
জি জি
এরপর আম্মের চাচা আম্মের সালামালকে দিছে।
হুম
এরপর আম্মের চাষ তো বাইর বউ জামাই বাড়ির রই, রক্তের না হইলো রক্তের দেশের মানুষ।
জি জি জি
হ্যাঁ, পরে হ্যাঁ সালামালকে দিছে, কথা বলছে, টাকা হ্যাঁ পাঁচশো টাকা না জানি কত জানি হাঁটছে, একটা টাকাও লন নাই। কইছেন না কাকা আপনি একটা হলেন না, আমের মতন বাংলাদেশে পৃথিবীতে জন্মই হয় নাই কা। আমি যেভাবে দিছেন, আমি আমারটা আমার টাকাও নেন না, আমি হাঁটছি টাকা নেন নাই। আবার এই আজকেও কইলাম, কইছি ভাই নেন ভাই, আর সমস্যা নাই, আমি আবার আলাদা দিলে ই করলাম না।
দোয়া করে আমি না না আজকে নিব না, আমি নিব না। আমি আমি কি বলেছি যে আল্লাহ তাআলা আমাকে যতটুকু সামর্থ্য দেয়, আমার কাছে আরো রোগী আসে যারা একটু অসহায়, আমি চেষ্টা করি তাদেরকে যতটুকু পারি আমি ফ্রিতে ট্রিটমেন্ট দেওয়ার জন্য।
আমি দেখছি। হ্যাঁ ভাই, এ মনে কষ্ট লাগে ভাই, জানেন আমার কথাটা হই না, আমার খুশি লাগতেছে।
কান্নাকাটি করবেন না, আপনি দোয়া করবেন।
আমি এই।
প্রসঙ্গত এখানে আমি দুটি কথা বলবো। কেন আমি আরভোভেটা সিলেক্ট করলাম, তার মেইন রিজন ছিল this gentle lady was chilli patient and দেখা যাচ্ছে ওনার ক্র্যাভিং ছিল হচ্ছে অনিয়নের প্রতি বেশ, আর হচ্ছে ড্রিমস, মাঝে মাঝে স্ন্যাকের ড্রিমস দেখতো এবং উড়ে যাওয়া বা উপর থেকে পড়ে যাওয়া। আদার্স তেমন কোনো ইম্পর্টেন্ট আর কোনো ওই ধরনের লক্ষণাবলী আমি পাইনি। আর হচ্ছে যেটা আমি ইন্সপেকশনে দেখলাম সেটা হচ্ছে ওনার যে tumor টা ছিল এটা বাম সাইডে ছিল। তো that's why I selected this remedy for this lady. আর হচ্ছে আপনার যে কথা বলবো সেটা হচ্ছে এই যে হিউম্যানিটি, বাংলাদেশে অনেক ডক্টররা আছে এর থেকে আরো বড় উত্তম কাজ করে থাকেন। আর আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে ওনাকে আমি সেকেন্ড টাইম দেখলাম আজকে। সেটা হচ্ছে উনি ফার্স্ট বারও এই একই জিনিস করেছিল, এখন এসে হয়তো বা একটু আবেগ আপ্লুতভাবে অনেক কিছু বলেছে, বাট ওনার এই যে দেওয়ার যে টেন্ডেন্সিটা সেটা আমাকে মুগ্ধ করেছে। উনি কিন্তু অনেকবারই ট্রাই করেছিলেন, সেটা স্বল্প মাত্রার হোক আর যেই হোক না কেন, this the true humanity আমি বলবো। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় থেকে আল্লাহর উপর ভরসা রেখে সুন্দর কাজে সবসময় থাকুক, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। সবার সুস্থতা কামনায় আল্লাহ হাফিজ।